আমার প্রিয় class 10 মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, আজ আমি তোমাদের কাছে নিয়ে এসেছি মাধ্যমিকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো অঙ্ক। এবং অঙ্কের মধ্যে আমাদের যে বিভিন্ন ভাগ আছে, বীজগণিত, পাটিগণিত, ত্রিকোণমিতি, পরিমিতি, জ্যামিতি এবং রাশিবিজ্ঞান, তার মধ্যে আজ আমি তোমাদের কাছে পাটিগণিতে যে অঙ্কগুলি খুবই ইম্পর্টেন্ট এবং যে ধরনের অঙ্ক আমাদের পাটিগণিতের জন্য প্র্যাকটিস করতেই হবে সেগুলি আজ আমি তোমাদের দেব। আজ আমি তোমাদের দেব madhyamik 2017 থেকে madhyamik 2025 অবধি এই 8 বছরের পাটিগণিতে যে অঙ্কগুলি এসেছিল, কারণ এইগুলি হলো আমাদের মাধ্যমিকের প্রশ্ন, আমাদের মধ্যশিক্ষা পর্ষদের প্রশ্ন, অর্থাৎ এই অঙ্কগুলো আমাদের প্র্যাকটিস করতেই হবে। আমি যে শুধু তোমাদের এই অঙ্কগুলোই প্র্যাকটিস করতে বলছি তা নয়, তোমরা তোমাদের বইয়ের যে অঙ্ক, তোমাদের টেস্ট পেপার বেরোবে তার অঙ্ক সবই প্র্যাকটিস করো, কিন্তু এগুলো আমাদের করতেই হবে। এসো প্রথমে আমরা দেখে নিই আমাদের পাটিগণিতের সিলেবাসে কোন কোন অধ্যায় রয়েছে। আমাদের পাটিগণিতে মোট 3টি অধ্যায় আছে। দ্বিতীয় অধ্যায় সরল সুদ কষা, 6 নম্বর অধ্যায় চক্রবৃদ্ধি সুদ ও সমহার বৃদ্ধি বা হ্রাস, এবং তারপরে রয়েছে আমাদের 14 নম্বর অধ্যায় অংশীদারি কারবার। এই 3টি অধ্যায় আমাদের রয়েছে। এসো আমরা দেখে নিই আমাদের কী ধরনের প্রশ্ন এসেছিল। madhyamik 2025 অঙ্কের প্রশ্নপত্র আমাদের প্রথমে যে এমসিকিউ থাকে সেখানে আমাদের একের দাগে মোট যেখানে আমাদের 6 মার্কস রয়েছে, সেখানে আমাদের পাটিগণিত থেকে যে অঙ্কটি এসেছিল সেইটি হলো এই 6-এর অঙ্কটি। তা madhyamik 2025-এর প্রশ্নপত্র। এরপরে আমাদের যে দুয়ের দাগে শূন্যস্থান পূরণ থাকে, madhyamik 2025-এ আমাদের এই অঙ্কটি এসেছিল, মূলধনের অনুপাত হবে, অংশীদারি কারবার থেকে অঙ্ক এসেছিল। এবং তারপরে আমাদের সত্য বা মিথ্যা লেখতে এই 6-এর দাগে অঙ্কটি এসেছিল। প্রশ্নমান 2 2 মার্কসের আমাদের এই দুইটি অঙ্ক এসেছিল 11 এবং 12-র দাগে। দেখো এই দুইটি অঙ্ক এসেছিল পাটিগণিত থেকে। আমাদের পাটিগণিতে যে বড় প্রশ্ন থাকে সেটি আমাদের 5-এর দাগে থাকে, সেখানে রয়েছে আমাদের 5 নম্বর 5 মার্কস, দুইটি অঙ্ক থাকবে, তার মধ্যে যে কোনো একটি প্রশ্নের উত্তর তোমাদের দিতে হবে। এবং এখানে দেখে নাও madhyamik 2025-এ যে দুইটি অঙ্ক এসেছিল। প্রথমটি হলো প্রত্যেকের লাভ্যাংশ নির্ণয় করো, এবং তারপরেরটি হচ্ছে সমূল চক্রবৃদ্ধি সমান হয় তাহলে বার্ষিক চক্রবৃদ্ধি সুদের হার 5% হবে। অর্থাৎ তোমাদের যে 6 নম্বর অধ্যায় রয়েছে চক্রবৃদ্ধি সুদ, সেখান থেকে এই অঙ্কটি এসেছে।